আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই-বাইক জার্নির পক্ষ থেকে আবারও চলে এলাম আপনাদের সামনে তিন চাকার একটি আধুনিক ইলেকট্রিক স্কুটি নিয়ে। এই গাড়িটি কিন্তু খুবই সুন্দর এবং আপনারা পাচ্ছেন একটি ধামাকা ডিসকাউন্ট প্রাইসে। তবে আমাদের স্টক থাকা অবস্থায় এই গাড়িটি দিতে পারবো। এই ডিসকাউন্ট প্রাইসে স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর সম্ভব না, কারণ আমরা এটা স্টক ক্লিয়ার অফার দিয়েছি। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি কিন্তু একেবারে শেষ পর্যায়ে এবং এই গাড়িটির মধ্যে দুইটি কালার অ্যাভেলেবেল, একটা হচ্ছে লাল কালার আর একটা হচ্ছে সবুজ কালারের মধ্যে। তবে সবুজ হলো পাতা কালার, মানে খুবই সুন্দর একটি কালার, আপনারা দেখলেই বুঝতে পারবেন। যে নাম্বারটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বারটি সরাসরি ফোন করলে আমাকে পেয়ে যাবেন। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা প্রত্যেকটা গাড়ির মডেল বা ছবি দিয়ে দিতে পারবো। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের রং, কালার বা মডেলটি খুব সহজেই পছন্দ করে অর্ডার করতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকের যে গাড়িটি নিয়ে আমি হাজির হয়েছি এটা হচ্ছে খুবই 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 সুন্দর একটি গাড়ি। এই গাড়িটির নাম হচ্ছে XP blaze. Blaze এই গাড়িটি আপনারা পাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। তিন চাকার একটি গাড়ি কিনতে গেলে কিন্তু অনেক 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 বাজেট করতে হয়, কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি একেবারে ন্যূনতম বাজেটের মধ্যে। তো আমাদের এই গাড়িটির মধ্যে 60 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। একবার ফুল চার্জ করলে তিন চাকার গাড়িগুলো অনায়াসে 50 থেকে 60 কিলোমিটার আর দুই চাকার গাড়িগুলো 60 কিলোমিটার প্লাস যাতায়াত করতে পারবেন। তিন চাকার গাড়িতে ব্যবহার করা হয়েছে সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, এবং দুই চাকার গাড়িতে সামনেও হাইড্রোলিক, পিছনেও হাইড্রোলিক। তো যারা গাড়ি চালাতে ভয় পান, যারা তিন চাকার গাড়ি চালাতে সহজ মনে করেন, তারা আমাদের এই গাড়িটি নিতে পারেন। আপনাদের বাজেটের মধ্যে এই গাড়িটি পেয়ে যাচ্ছেন। 1,20,000 টাকা এই গাড়িটি আমরা দিচ্ছি সারা বাংলাদেশে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটির মধ্যে কি কি ব্যবহার হয়েছে, আধুনিক যত প্রযুক্তি ইলেকট্রিক বাইকে ব্যবহার করা হয়েছে সবই এই গাড়িতে রয়েছে। তো কি কি আধুনিক প্রযুক্তি আমরা একটু দেখি। নর্মালি প্রত্যেকটা গাড়ির মধ্যেই চাবি থাকে গাড়ি অন অফ করার জন্য। তারপর প্রযুক্তি নিয়ে আসলো রিমোট কন্ট্রোল। রিমোট কন্ট্রোল দিয়ে গাড়ি অন করতে পারবেন, অফ করতে পারবেন। তো এখন কিন্তু প্রত্যেকটা গাড়িতেই, প্রত্যেকটা কোম্পানিতেই রিমোট ব্যবহার করছে প্রতিটা গাড়ির সাথেই, কিন্তু এনএফসি প্রযুক্তিটা একেবারে নতুন এবং আপডেট। তো আমরা এই গাড়িতে এনএফসি কার্ডও ব্যবহার করেছি, মানে আপনি গাড়িটা এনএফসি কার্ড দিয়ে স্টার্ট করতে পারবেন। আমরা যদি সরাসরি দেখি সামনে থেকে, একটু খেয়াল করবেন, দেখুন গাড়িটা কিন্তু বর্তমানে বন্ধ রয়েছে। আমি এনএফসি কার্ড দিয়ে গাড়িটা স্টার্ট করবো, একটু খেয়াল করবেন। ওয়াও, গাড়িটা স্টার্ট হয়ে গেল। এখন কিন্তু পার্কিং মোডে রয়েছে, পিক আপ দিলেও গাড়ি চলবে না। এই পার্কিং মোডটা যদি আপনি কোনো একটা ব্রেক প্রেস করেন তাহলে পার্কিং থেকে ড্রাইভে চলে আসবে। এখন কিন্তু আপনি গাড়ি পিক আপ দিলে দৌড় দিবে। সিস্টেমটা অনেক সুন্দর। আবার গাড়ি চালানো শেষ, আপনি ওয়াও, এনএফসি কার্ড দিয়ে গাড়ি বন্ধ করে ফেললেন। কত আধুনিক প্রযুক্তি, বুঝতে পারছেন ফ্রেন্ডস। এনএফসি কার্ড যে ব্যবহার করা হয়েছে, এখানে কিন্তু ডিসপ্লেতে এনএফসিটা দেখতে পাচ্ছেন শো করছে। তো এই গাড়িটি কিন্তু আপনি 1 2 3 গিয়ার রয়েছে, সুইচের মাধ্যমে আপনি স্পিড কমাতে পারবেন, বাড়াতে পারবেন। ঘন্টায় প্রায় 60 কিলোমিটার প্লাস গতিতে গাড়িটি চলতে সক্ষম। এছাড়াও রিভার্স মোড সুইচ রয়েছে, রয়েছে পার্কিং সুইচ, রয়েছে হেডলাইট সুইচ। আবার এখানেও বাড়তি একটা সুইচ রয়েছে, এটা আপনি হরেন সুইচ কিংবা আলাদা কোনো লাইটের সুইচ হিসাবে ব্যবহার করতে পারবেন। এছাড়াও রয়েছে এখানে আলাদা হরেন সুইচ, রয়েছে ইন্ডিকেটর সুইচ, রয়েছে হেডলাইট আপার ডিপার সুইচ, অনেকগুলো সুইচ রয়েছে, প্রত্যেকটার কাজ ভিন্ন ভিন্ন। আবার এখানে কিন্তু আপনি চাইলে খুব সুন্দর একটা সিস্টেম দেখুন ফ্রেন্ডস, ওয়াও, আপনি মোবাইলের কট লাগিয়ে গাড়ি আপনার মোবাইল ফোনটি চার্জ দিতে পারবেন। এছাড়াও এখানে ইউএসবি কার্ড সিস্টেম, মানে আপনি চাইলেই এখানে যে কোনো আপনি পেন ড্রাইভের মতো যে কোনো আপনার মেমোরি কার্ড লাগিয়ে আপনি যে কোনো মিউজিক শুনতে পারবেন। ব্লুটুথ ডিভাইস সিস্টেম রয়েছে, এখান থেকে আপনি আপনার মোবাইল ফোনের যে কোনো গান বাজনা শুনতে পারবেন মোবাইল থেকে কানেক্ট করে। তো দেখতেই পাচ্ছেন সিস্টেমটা কত সুন্দর। সামনের চাকার রয়েছে হাইড্রোলিক ব্রেক ডান হাতে, বাম হাতে রয়েছে পিছনের চাকার ড্রাম ব্রেক। এছাড়াও এখানে একটা হ্যাঙ্গার রয়েছে, হ্যাঙ্গারের মধ্যে আপনি বাজার সদাই করে বাজারে ব্যাগগুলো ঝুলিয়ে রাখতে পারবেন। মহিলারা যারা পার্স ব্যাগ ইউজ করেন এখানে ঝুলিয়ে রাখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন গাড়ির সামনের লুকিংটা কিন্তু অনেক গর্জিয়াস। সামনে দুইটা হেডলাইট রয়েছে, হেডলাইট গুলো দেখতে খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। হেডলাইটের পাশাপাশি গাড়ির লুকিংটাও কিন্তু অনেক গর্জিয়াস। হেডলাইট গুলো দেখতে সুন্দর, আবার গাড়িটা দেখতে দেখুন পার্কিং লাইট জ্বালালাম হেডলাইট, হেডলাইটের আবার আলাদা আপার ডিপার সুইচ রয়েছে। কত সুন্দর সিস্টেম দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস। একটা গাড়িতে যা যা থাকা দরকার সবই দেওয়া হয়েছে। তো প্রত্যেকটা চাকার সাইজই 350/10, টিউবলেস চাকা, কোনো রকম টিউব নেই এই গাড়িতে। এবং রিংগুলো অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, শক্তিশালী অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। সাসপেনশনটা হাইড্রোলিক। আমি যদি সাসপেনশনটি একটু আপনাদেরকে দেখাই ফ্রেন্ডস, খেয়াল করবেন সাসপেনশনটা কিন্তু অনেক কার্যকরী। ওয়াও, দেখতে পাচ্ছেন যে কোনো ভাঙাচুরা রাস্তায় চালান না কেন শরীরের উপর বিন্দু পরিমাণ কোনো ঝাঁকুনি লাগবে না, একেবারে আধুনিক সিস্টেম। তো আমাদের এই গাড়িটি Brushless মোটর, 1000 ওয়াট, শক্তিশালী 1000 ওয়াট Brushless মোটর। গাড়িটির রেগুলার মূল্য 1,20,000 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে অর্ডার করতে পারেন। গাড়ির সাথে গিফট হিসাবে সবকিছু পেয়ে যাবেন এবং গাড়ির সাথে যা রয়েছে তাও পাবেন। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।